শুভ সন্ধ্যা, মাটির কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে প্রতি সপ্তাহের মতো এ সপ্তাহে মাটির কথা অনুষ্ঠান নিয়ে রয়েছি আমি হাসিবুর রহমান। প্রতি সপ্তাহে মাটির কথা অনুষ্ঠানে আমি আপনাদের শোনাই নতুন নতুন উদ্দীপনার কাহিনী, যে কাহিনী আপনাদের উজ্জীবিত করবে, খুঁজে দেবে স্বপ্ন দেখার কারণ। আজ তেমনই এক গল্প শোনাবো আপনাদের। আজ মাটির কথাতেই মাটির কথা বলবো আপনাদের।
এই বাংলা মাটির বাংলা, বাংলার জলে আকাশে মিশে আছে মাটির গন্ধ। এই মাটি বাংলার মা, এই মাটিতেই ফলে বাংলার সোনার ফসল, যা অন্ন তুলে দেয় 139 কোটি জনগণের মুখে। এই মাটি আবার কারোর জীবিকাও। তিনি স্বপন পাল, যিনি বংশ পরম্পরায় এই মাটিকেই বানিয়ে নিয়েছেন জীবিকা। মাটি দিয়ে গড়ে চলেছেন পুজোর সামগ্রী, প্রদীপ, মঙ্গলঘট, আরও কত কি। তার সাথে পাল্লা দিয়ে বানানো চলছে হাঁড়ি, কড়াই, যা অনায়াসেই গ্যাসে বসিয়ে রান্না করা যায়। শুধু মাটির কাজই নয়, তার সঙ্গে মনের দুঃখ ভুলে তিনি গাইছেন মাটির গান। সেই গানের সুরে সুরে জেগে আছে মায়ের কথা। চলুন আপনাদের শুনিয়ে আনি সেই গান।
ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। আরে কাদায় আর খড়কুটা দিয়া মাটির মূর্তি করে, লক্ষ টাকা মজুরি নয় মূর্তির কারিগরে। মায়ামার সুন্দর দেহ করে দিয়ে মূল্য চাইল না, মায়ামার সুন্দর দেহ করে দিয়ে মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। কয়েকটা কৌটার দুধ খেলে হিসাবটা রয় পাকা, প্রতি শিশুর পিছে যেন লক্ষ টাকা খরচা। মায় আমার বুকের সুধা পান করাইয়া হিসাব রাখলো না, মায় আমার বুকের সুধা পান করাইয়া হিসাব রাখলো না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা,
স্বপনবাবু তার জীবনের আক্ষেপ প্রকাশ করেছেন এই বলে যে তার সব বন্ধুরা চাকরি করে, তাকেই কেবল কষ্ট করে দিন গুজরান করতে হয়। আবার পরক্ষণেই তিনি বলেছেন, মা বাবা স্ত্রী সন্তান নিয়ে একসাথে থেকে কাজ করার যে আনন্দ তা তিনি এখানেই খুঁজে পান। তাই তিনি এই কাজেই খুঁজে পান মনের আরাম, প্রাণের শান্তি। আমরা সরাসরি কথা বলে নিয়েছি স্বপনবাবুর সঙ্গে। সেই সাক্ষাৎকার দেখুন সরাসরি NBTVর পর্দায় আমাদের প্রতিনিধি হাসিবুর রহমানের সঙ্গে।
এখানে মাটি দিয়ে তিনি নানান কিছু সামগ্রী, নানান কিছু জিনিস তিনি তৈরি করেছেন। চায়ের কাপ থেকে শুরু করে প্লেট এবং বিভিন্ন জিনিস আমরা সেটাকে সরাসরি তুলে ধরবো। আজ আমরা সরাসরি পেয়েছি। কি নাম দাদা আপনার?
আমার নাম স্বপন পাল। আমরা বংশগত পাল।
বংশগত পাল।
আমার বন্ধু বান্ধব সবাই শিক্ষিতরা, সবাই চাকরি বাদা করে। আমি ছোটবেলা থেকে এই মাটির প্রতিভা আমার খুব, ছোটবেলা থেকে আমি এটার পর খুব।
কি কি করেন আপনি?
আমি বোতল তৈরি করি, থালা, গ্লাস, তারপর ক্যাটারিংয়ের যত হাঁড়ি, হ্যাঁ, বিরিয়ানির হাঁড়ি হয়, এখানে চার ভার হয়, তারপর দাঁড়ঘাটা পূজার যা সামগ্রী, মাটির জিনিস লাগে সব কিছু আমি তৈরি করি একা একা। আর আমার স্ত্রী, আমরা দুজনেই এটা কাজ করি।
আপনি তো একটা ভালো গান গাইছিলেন দেখলাম,
আমি একটু গান গাওয়া আমার ছোটোবেলা থেকে অভ্যাস। আমি একটু গান গাই, এই কাজের মাধ্যমে দুঃখটাকে সবাই শিক্ষিত, আমার বন্ধু বান্ধব মনে অনেক ব্যথা, তাও এই ব্যথাটা কেন, আমি সব বন্ধু বান্ধব সবাই চাকরি বাদা করে, তারা যখন বলে আমি খুব আনন্দে থাকি, ওই দুঃখটাকে দূর করে দিয়ে আমি গান দিয়ে সেটাকে জয় করে নিই।
কি কেন ব্যথাটা কেন?
ওটা আমি অনুভব করি।
এইটা এই কাজের মধ্যে দিয়ে গান গায়,
আমি কাজের মধ্যে গান গেয়ে আনন্দ পাই, খুব আনন্দ পাই। ওইসব নিয়ে আমি কোনো সময় ভাবনা চিন্তা করি।
সারাদিনই এই কাজই করেন?
সারাদিন আমি এই কাজ করি। এই সকাল 6টায় শুরু করব আর রাত্রি 10টা পর্যন্ত করবো। তার মধ্যে খাওয়া দাওয়া একটু রেস্ট নিই আমি।
এটা কোথায় বিক্রি হয় আপনার?
এটা বিক্রি হয় এখানে উত্তরবাগ আছে, তারপর ক্যানিং আছে, চম্পাহাটি আছে। লোকালে মাল বেচে আমার চলে আর কি, সংসার চলে খুব ভালোভাবে।
এই যে প্লেটগুলো আমরা দেখছি, এই প্লেটগুলো কত করে সব আপনাদের?
এগুলো এক পার পিস হলো যে 13 টাকা করে বিক্রি করি আমি, পার পিস করে বিক্রি করি 13 টাকা করে পাইকারি বিক্রি। আর এই বোতল বিক্রি করি 50 টাকা করে পার পিস।
আপনি কি কি তৈরি করেন?
আমি তৈরি করি মঙ্গলঘট তৈরি করা হয়, দ্বারঘট, তারপর গাছা, ধুনুচি, প্লেট, তারপর বিরিয়ানির হাঁড়ি, মাটির যা কিছু হয়, পাজাল, ধুনুচি, এবার যা কিছু দরকার সব কিছু আমি A to Z আমি এই কাজ শিখেছি। আমার এক কাকা ছিল, তিনি বারাসাত সৃষ্টি কোম্পানিতে উনি কাজ করতো। তখন আমি ওইখানে ঢুকলাম, ঢুকে এই কাজ আমি শিখলাম কাকার কাছ থেকে। সে কাকা মারা গেছে, আজও তার কথা আমি মনে করি। সে কাকার কাছ থেকে এইসব এই ফেন্সি কাজ শেখা আমার।
কথা বলছিলাম যে একজন মাটির শিল্পী বলা যায় সে, এই যে খাল আছে, খালের পাড়ের মাটি তার কাছে আছে, তিনি সংগ্রহ করেন, সেই সব করে আমরা যে দেখছি যে সুন্দর প্লেট আমরা দেখাবো এখানে, কি সুন্দর প্লেট। এই প্লেটগুলো সম্ভবত অন্নপ্রাশন্ন বিয়ে বাড়িতে কাজে লাগে। সেই সঙ্গে আমরা ওখানে দেখাবো যে মঙ্গল ঘট, এই মঙ্গল ঘট তৈরি করছেন এবং শুধু মঙ্গল ঘট করে থেমে নেই, আমরা যেটা দেখাবো যে এখানে সুন্দর যে কারিগর্যের যে নকশা, সেই নকশার চিত্র আমরা তুলে ধরবো এই মাটির কথা অনুষ্ঠানে।
প্রদীপ আছে, দেয়ালি প্রদীপ,
আপনারা দেখুন, এটা খুব সুন্দরভাবে যে এটা কি প্রদীপ বলা হয়, এটা দেয়ালি কালী পুজোর জন্য যে প্রদীপ, সেই প্রদীপগুলো তিনি তৈরি করেছেন।
প্রদীপ হলো দেয়ালিতে কালী পুজোয় চলবে।
একের পর এক সুন্দর প্রদীপ, তার নকশা করা, সুন্দর ডিজাইন করা, বংশ পরম্পর তাদের বাড়ির ছেলেপুলেরা সবই এই কাজের সঙ্গে যুক্ত আছে। মাটির দিয়ে যে জিনিসপত্রগুলি তৈরি করছেন এগুলো দেখা যায় না সচরাচর, আস্তে আস্তে বন্ধ হতে চলেছে। আমরা দেখাবো যে এটা এই যে আছে দেখছেন, এটা লক্ষ্মীর ভাণ্ডার বলা হয়। এখন তো যারা চলছে লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম ফিল আপ করছে, কিন্তু আসল লক্ষ্মীর ভাণ্ডার সেটা হচ্ছে একদমই এই এখানেই বসে আছে লক্ষ্মীর ভাণ্ডার। এবার আমরা দেখাবো যে এখানে জলের বোতল, এ সমস্ত কলসি, মাটির কলসি, আপনার চায়ের কাপ আছে এখানে, সেগুলো তৈরি করা হচ্ছে।
হাঁড়ি
পাখি রাখার জন্য যে হাঁড়ি সেটাও আছে এখানে, আমরা সেটা দেখালাম। পুজোতে কাজে লাগে। এই যে স্টান আছে, এর উপরে প্রদীপ রাখা হয়, এটা আমি দেখাবো যে তার নিজের হাতে তৈরি। এখানে যে জলের পটগুলো উনি করেছেন, এখানে জলের পট সাজানো আছে। এই জলের পটগুলো ইনি এখানে বিক্রি করেন, এখান থেকে আবার বাইরে চলে যাবে এই জলের পটগুলো। কি সুন্দরভাবে যে পেজ দেওয়া আছে জল খাওয়ার জন্য, সুন্দর কারুকার্য। বিশ্বকর্মা পুজোর জন্য যেগুলো লাগে, যে এই বাটিগুলো যে কাজে লাগে সেইগুলো আমরা আরও একটু দেখাবো। যে এই কাজগুলো হয় মূলত মাটি দিয়ে যে তিনি করছিলেন, আমরা সেটা দেখাচ্ছি। মাটি দিয়ে তৈরি করার পরে সেটাকে কিন্তু সম্পূর্ণরূপে রৌদ্র শুকানো হয়, শুকানোর পরে পুড়িয়ে সেটাকে সুন্দরভাবে এ করেন। এটাকে কি বলে,
এটাকে ভাটা ঘর বলে। এখানে মাল পোড়া হয়, কাঁচা।
কিভাবে রাখেন এটা,
এটাকে আস্তে আস্তে সাজিয়ে রাখতে হয়, এটাকে সাজিয়ে ওখান থেকে কাঠ দিয়ে তারপর আগুন দিতে এটা আস্তে আস্তে পোড়া হয়। প্রায় 6 ঘন্টা 7 ঘন্টা লাগে, 7 ঘন্টা লাগে, 6-7 ঘন্টা লাগবে আমার এই মাল পড়তে।
কদিন লাগে পুড়তে? 6 ঘন্টা 7 ঘন্টা লাগে। 7 ঘন্টা লাগে। কি দিয়ে জাল দেওয়া হয়? সব কাঠ দিয়ে পরপর সাজিয়ে রাখা হয়।
এটা শুধু কাঠ দিয়ে জাল, হ্যাঁ, পরপর সাজিয়ে রাখা, আর একটু সাইড থেকে আবার কাঠ দিতে হয়, ইট দিয়ে চারিপাশে আটকে দিতে হয়, মাটি দিয়ে লেপা হয় যাতে আগুনটা না বেরিয়ে যায়। ঘিরে তল থেকে আগুন দিতে হয়, এখান থেকে বাষ্পটা বেরিয়ে যায়, উপরটা লিপে দিলে ছোটো ছোটো ধোঁয়াগুলো এখান থেকে বেরিয়ে চলে যায়।
তো এটা কতদিন সময় লাগে একটা টোটাল রেডি করতে?
এটাই একটা ভাটা করতে রেডি করতে পারে 10-15 দিন লেগে যায়।
লকডাউনের জন্য কি এখানে কোনো সমস্যা পড়ছে, এফেক্ট হচ্ছে আপনাদের বেচা কেনা?
হ্যাঁ, একটু বেচা কিনে মাল সব রয়ে যাচ্ছে লকডাউনের জন্য। পূজায় দুই একটা চলছে, আগে যেরকম খুব হিউজ পরিমাণ পুজো হতো এখন একটু কম হয়, এখন অনেক কম একটু অনুষ্ঠান হয়, এই জন্য আমাদের একটু বাজার খুব খারাপ হয়ে চলছে আর কি, সংসারটা চলছে কোনো রকম।
আমরা দেখালাম যে মাটির যে জিনিসপত্র তিনি তৈরি করছেন বাড়িতে বসে, তানার সুখ দুঃখের তিনি গানও গাইছেন, গান গেয়েও তৈরি করে যাচ্ছেন মাটির সামগ্রী। এমনকি আমরা দেখাবো যে নূতনত্ব চায়ের কাপ, অনেক নূতনত্ব কিছু আছে, গ্লাস আছে জল খাওয়ার, এবং হাঁড়ি থেকে শুরু করে কলসি থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, একাধিক জিনিসপত্র তিনি তৈরি করছেন ঠিক এই জায়গায় বসে। এটা কি বংশগত ব্যবসা?
এটা আমাদের বংশগত।
আপনার আরো ভাইরা আছে, তারা কি করে?
হ্যাঁ, আমার এক ভাই আছে, সেও এই মাটির কাজ করে দত্তপুকুরে সে থাকে। আমি এখান থেকে এই মাটির কাজই করি।
আপনি এই মাটির কাজই করেন? কত রকম কি তৈরি করেন একটু বলুন।
আমার এখানে ঠাকুরেতে সব কিছু তৈরি হয়, লক্ষ্মী গণেশ, তারপর এই গেলাস, থালা, তারপর হাঁড়ি, কড়াই, কলসি, জগ, মাটির জিনিস অনেক প্রচুর তৈরি আছে। বোতল, জলের বোতল আছে, তারপর প্রদীপ আছে, ডিজাইন প্রদীপ আছে, দেওয়ালের মাল আছে, বিভিন্ন আইটেমের মাল হয় আমার এখানে, টপ হয়, সব কিছু হয় এখানে। মানে আমি আর আমার কাছে আসলে কোনো লোক ফেরত যাবে না যে এই জিনিসটা করে দিতে হবে, আমি করে দেবো।
আপনি তো ভালো গান গান, এই গানটা কেন?
এই গানটা আমার ছোটোবেলা থেকে খুব গান ভালো লাগে, গানের মাধ্যমে মধ্যে খুব মনটা ফ্রি থাকে, আর সবসময় মনের মধ্যে আনন্দ থাকে, রোগ টোক অ্যাটাক করে না। গান খুব ভালো জিনিস, একটা ব্রেন একদিকে থাকে, নানান চিন্তা করতে হয় না, মন মানসিকতা ভালো হয়, সবার সাথে হাসি খুশিভাবে চলা যায়।
খালি গলায় যে সুন্দর,
খালি গলায় গান গেয়ে খুব আনন্দ পাই আমি।
আমরা তার থেকে একটা গান শুনে নেব।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আর বছর শেষে চৈত্র মাসে বাবার যখন ওরস আসে, আবার হাজার হাজার পাগল এসে যায় মেলা মিলে, হাজার হাজার পাগল এসে যায় মেলা মিলে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আমরা গান শুনলাম, আপনার নিজের নিজের গাওয়া বা নিজের একটা ভাবার গান আমাদের শোনান।
সারা জীবন খুঁজলাম আমি পরশ পাথর রে, বোলাম ওই আমি ভেবে দেখি সবই আছে, ওরে ভেবে দেখি সবই আছে এই মাটির মাঝে তে, সারা জীবন ঘুরলাম আমি পরশ পাথরের আসে, হায় রে সারা জীবন ঘুরলাম আমি আশায় আশাতে। ওরে মাটির মাঝে সবই আছে, ওরে খুঁজে দেখো রে গো ভাই, মাটি আমার সোনারে ভাই।
অসাধারণ গান, যে সারা জীবন আমি মাটি খুঁজেছি, এই মাটি আমরা এসেছি এবং মাটি চলে যেতে হবে, আর এই মাটি হচ্ছে তার সোনার ভাই, তিনি সেটাই জানালেন। মাটির কাজ করছেন আপনি, এই মাটির কাজে কি কোনো সরকারি সাহায্য পান?
না, আমি সাহায্য পাই না, নিজেই করতে হয়। যদি পেতাম তাহলে একটু ভালো হতো।
সরকারি কোনো সাহায্য পাননি ঘরের জন্য?
না, ঘরের জন্যও পাইনি।
আপনি কি কোনো আবেদন করেছিলেন যে আমার কোনো সাহায্যের জন্য?
না, আমি করিনি, আর আমি জানি না এসব ব্যাপারে।
সরকারি কোনো সাহায্য পাননি?
না, মাটির কোনো সাহায্য পাইনি। তারপর
তো মাটির জিনিসে রান্না করলে কি কোনো রোগ হবে না নাকি?
মাটির জিনিসে খেলে আরও রোগ কমবে। আপনি এই বোতল নিলেন তো এই বোতলে জল খাবেন, যদি আপনার কোনো সময় গ্যাস হয় আমাকে বলবেন। এত সুন্দর জিনিস যে নোংরাটাকে ধরে রাখবে আর আপনার শরীরের হাড়গুলো ভালো থাকবে।
আর ফ্রিজে জল খেলে তো আপনাদের রোগ ব্যাধি আসে, মানে হার্টকে দুর্বল করে দেয়। খেতে ভালো লাগে কিন্তু পরবর্তীতে তার ক্ষতি হয়। কিন্তু এতে জল খেলে পর আগে মানুষে মাটির জিনিসই খেত, তাদের রোগ ক্রিয়া ছিল না, তাদের চলাফেরা, তাদের উঁচু লম্বা ছিল। এখন মানুষে যত প্লাস্টিক নানান ধরনের বেরিয়ে গেছে, তার জন্য আমাদের এই মাটির লাইনটা একটু খারাপ, কিন্তু প্লাস্টিকে তো দূষিত করছে। ডাক্তারবাবুরা বলে যে মাটির জিনিসে খাওয়া দাওয়া ভালো। মাটির জিনিসে গেলে আপনার মন মানে সব ভালো থাকে, শরীরে কোনো রোগ ব্যাধি সহসা অ্যাটাক করতে পারে না। মাটি এমন জিনিস, মাটি এই যে এই মাটি, এই যে আমাদের এই মাটিটা যদি কারো মাথায় যদি খুশকি হয়, এই মাটিতে মাথায় দেবে, দিয়ে শুকিয়ে তারপর সে চান করবে, দেখবে যে শ্যাম্পু দিলে যেমন ঝরঝর করে শ্যাম্পু আর ওইটা উঠেই যাবে, মানে তার আর খুশকি আর হবে না। আমি এমন মানুষ পেলাম না রে, সে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। আমি নয়ন জলে বুক ভাসালাম, কেউ মুছে দিল না, হায় রে মুছে দিল না। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে? আমি তোমার গর্ভে জনম নিয়া তোমায় চিনলাম না মাগো, তোমায় চিনলাম না। ও গানের সুরে বনের পাখি ওরে নায়া কাশে, কি জানো কি বলে বাতাস আমার আবাসে, আবার বন লতা বোঝে যাহা এই মানুষ বোঝে না, হায় রে মানুষ বোঝে না। আমি এমন মানুষ পেলাম না রে, সে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না।
আমি এমন মানুষ পেলাম না রে, সে আমায় ব্যথা দিল না, আয় রে ব্যথা দিল না।
বিয়ের পর থেকে আপনি এই কাজ করছেন?
বিয়ের আগে থেকে, আমরা ছোটবেলা থেকে এইসব কাজ করি।
ছোটবেলা থেকে করেন?
হুম।
আপনি সব কিছু তৈরি করতে পারেন?
সব কিছু পারি না, থালা পারি, সরা পারি।
কেমন লাগে আপনাদের এটা করতে, কেমন লাগে?
ভালো লাগে।
সরকারি কোনো সাহায্য পেয়েছেন?
না না না, আমরা সরকারি কোনো সাহায্য পাই না এর জন্য।
কি নাম আপনার?
বিষ্ণুপ্রিয়া পাল।
আপনারা তো শুনলেনই স্বপনবাবুর দুঃখের কথা। এই মাটির কাজের শিল্পী শত দারিদ্রতার মাঝে করোনাতে ব্যবসা মার খাওয়া সত্ত্বেও কোনো সরকারি সাহায্য পাননি। তাই আজ মাটির কথা অনুষ্ঠান থেকে আমাদের অনুরোধ আপনাদের কাছে, এই এপিসোডটি আপনারা নিজেদের দায়িত্বে এত মানুষের কাছে পৌঁছে দিন, যাতে এই ধরনের ছোট ছোট শিল্পীরা, যারা আমাদের বাংলার ঐতিহ্য নিজের নেশা ও পেশার মাধ্যমে বাঁচিয়ে রেখেছেন, প্রতিদিন নিজের মধ্যে বাংলা সংস্কৃতি যাপন করছেন, তারা যেন সরকারের নজরে আসেন, সরকার যেন তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন।
মাটির কথা অনুষ্ঠান নিয়ে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি হাসিবুর রহমান। শুনতে থাকুন, দেখতে থাকুন মাটির কথা অনুষ্ঠান। প্রতি সপ্তাহে আমি আপনাদের জন্য নিয়ে আসব নতুন নতুন সাহস সঞ্চয়ের গল্প।